আমার কাছে অনেকেই জানতে চান, আপু আপনি এত ভিডিও করেন, এত ভিডিও এডিটিং করেন, কখন আপনি আপলোড করেন, কি করে সম্ভব, আপনি এত অ্যাক্টিভ থাকেন কি করে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কি ভাবছেন আমি এত ভিডিও এত কিছু কিভাবে আমি মেনটেন করি বা ভিডিও এডিটিং করি কিভাবে? না রে ভাই, এগুলো আমি কিছুই করি না। শুধুমাত্র এই যে দেখছেন ক্যামেরার সামনে যে আমি ভিডিওটা করছি এই পর্যন্তই। তারপরে আর আমি কিছুই করার সময় পাই না, সম্পূর্ণ করে আমার মডারেটর। আমার মডারেটরের সমস্ত কিছু এডিটিং করা এবং যা কিছু আছে আমার পেজে সব কিছুই সেই করে। আমি শুধু ক্যামেরার সামনেই আসি, কারণ আমার সময় নাই এত কিছু, মানে এতগুলি ভিডিও এডিটিং করা বা সব কিছু মেনটেন করা আমার পক্ষে সম্ভব না। আর আমার মডারেটর সে কিন্তু মনিটাইজেশনের যে কোর্স সেই কোর্সও সে করায় এবং কপিরাইট ফ্রি মিউজিক থেকে শুরু করে যাবতীয় কোর্স সে কোর্সেই আর কি সমস্ত কিছু শিখিয়ে দেয়। তো যাই হোক, সে যাই হোক, আমি তো বলেই দিলাম, আপনারা যদি চান তাহলে আমার ফার্স্ট কমেন্টে কিন্তু তার হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে আপনারা ওখানে ভিজিট করতে পারেন। যাই হোক, আমি এখন কিন্তু গ্রামে গিয়েছিলাম, তো গ্রামে গিয়ে একটু শাড়ি পরতে ইচ্ছা করলো, ইচ্ছা করলো না অবশ্য। আমার বোন বলেছিল যে আমিও শাড়ি পরবো, আপনিও শাড়ি পরবেন, তো সেই জন্যই শাড়ি পরেছিলাম। আর মেয়েরা কিন্তু সবসময় মানে মহিলারা মহিলারা শাড়ি পরলেই কিন্তু ভালো। আসলে বেড়াতে যাচ্ছিলাম বিয়াই বাড়িতে, মানে আমার বোনের বিয়াই বাড়িতে, তার মানে তো আমারও বিয়াই বাড়ি। তো এই যে ছোটো মেয়ের সাথে আবার একটু মজাও করছি। তো বোন শাড়ি পরেছে দেখে আমিও শাড়ি পরে নিলাম, যদিও শাড়ি পরাটা কিন্তু খুবই মানে শাড়িটা কন্ট্রোল করা খুবই কষ্টকর, তারপরও কি করার, আসলে সবসময় পরলে কিন্তু অভ্যাস হয়ে যায়, পরা হয় না, যার জন্য মানে হঠাৎ করে পরতে গেলে একটু কষ্টই হয়ে যায়। তারপরে তো শাড়ি পরে আমরা সুন্দর করে গুছিয়ে বেড়াতে গিয়েছিলাম। আর এই যে গ্রামের খুব সুন্দর সুন্দর জায়গায় ছবি না তুললে কি হয়, যেখানেই যায় না কেন মন চাই একটু ছবি তুলি, একটু ভিডিও করি, তো সেটাও করে নিচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভিডিও দেখা শুরুতেই কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, আর আমার ভিডিও কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না, শাড়িতে আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।